বীরগঞ্জ হাসপাতালে দুর্নীতির চিত্র ফাঁস, দুদকের আকস্মিক অভিযান। বীরগঞ্জ থেকে রণজিৎ সরকার রাজের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। দিনাজপুরের বীরগঞ্জ উপজেলায় বুধবার তেইশে এপ্রিল সকাল থেকেই ফাঁদ পেতে থাকে। পরে এগারোটার সময় দুর্নীতি দমন কমিশন দিনাজপুর জেলা সহকারী পরিচালক মোহাম্মদ ইসমাইল হোসেনের নেতৃত্বে সুনির্দিষ্ট বিভিন্ন দুর্নীতির অভিযোগের ভিত্তিতে বিকাল তিনটা পর্যন্ত খতিয়ে খতিয়ে এ অভিযান পরিচালিত হয়। অভিযান থেকে জানা যায়, হাসপাতালের বহির্বিভাগে তিন টাকার স্থলে পাঁচ টাকা নেওয়া হচ্ছে। এক্স রে রিপোর্টের টাকাও আত্মসাৎ করে মনোরঞ্জন। আবাসিক রোগীদের খাবারে দেওয়া হয় নিম্নমানের চাল, দেশি মুরগির মাংসের দিন ব্রয়লার, মাছ ও মাংসের ওজনে কম দিচ্ছে ঠিকাদার। একই সঙ্গে বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির আখড়ায় পরিণত হয় এই হাসপাতালটি। উপজেলা পরিবার পরিকল্পনা কর্মকর্তাকে চিকিৎসা সেবা, খাবারের মান আরও উন্নত ও সার্বিক বিষয়ে নজরদারি করার জন্য টিম কর্তৃক পরামর্শ প্রদান করা হয়। দুদকের দিনাজপুর জেলা সহকারী পরিচালক মোহাম্মদ ইসমাইল হোসেন বলেন, আমাদের কিছু সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে এ অভিযান পরিচালনা করা হয়েছে। প্যাথোলজি বিভাগ ও এক্স রে বিভাগে টেস্টের টাকা আলাদা খসড়া কাগজে তালিকা করে, পরে রেজিস্টার খাতায় মাত্র ছয় বা সাত জনের নাম লেখে, আর বাকি টাকা আত্মসাৎ করার প্রাথমিকভাবে সত্যতা পেয়েছি। হাসপাতালে খাবারের মানে ঠিকাদারকে দৈনিক একশো পঁচাত্তর টাকা করে দেওয়ার কথা, সেই খাবার চাল আমরা দেখেছি আঠাশ চালের ভাত দেওয়ার কথা, সেখানে মোটা চাল দিচ্ছেন। আমরা রিপোর্ট পত্র পেলে এ তদন্তের আলোকে একটি প্রতিবেদন তৈরি করে প্রধান কার্যালয়ে প্রেরণ করব। আমাদের দুর্নীতি দমন কমিশন থেকে যে ব্যবস্থার কথা বলা হবে, সে ব্যবস্থা গ্রহণ করা হবে। তারা যে সকল খসড়াগুলো করে, সে সকল কাগজপত্র ও নথি আমরা নিয়েছি। এক্স রে বিভাগে একজন অ্যাকাউন্ট্যান্টের কিছু অসঙ্গতি রয়েছে, সেগুলাকে পর্যালোচনা করে আমরা প্রতিবেদন তৈরি করব। উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা আফরোজ লুনা বলেন, এ সকল বিষয়ে আমার ঊর্ধ্বতন কর্মকর্তা সিভিল সার্জনকে লিখিতভাবে জানানো হবে, তিনি পদক্ষেপ নেবেন।
স্টার্ট কর।
এই দুর্নীতি দমন কমিশন জেলা কার্যালয় থেকে আজকে একটি এনফোর্সমেন্ট অভিযান ছিল বীরগঞ্জ উপজেলা হাসপাতাল। আমাদের কিছু সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে আজকে অভিযান পরিচালনা করা হয়েছে। যে অভিযানে অভিযোগে ছিল যে দুই হাজার বাইশ থেকে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে যে চিকিৎসা যন্ত্রপাতি ক্রয় সংক্রান্ত সেসব ডকুমেন্ট আমরা চেয়েছি এবং ওই রেকর্ডপত্রের আলোকে আমরা পরিদর্শন করা হয়েছে হাসপাতাল। হাসপাতাল পরিদর্শন করে যেটা দেখা হয়েছে, যেমন আমার প্যাথোলজিক্যাল টেস্ট এবং এক্স রে করার ক্ষেত্রে তারা একটা খসড়া কাগজে লিস্ট করে পেশেন্টদের, এবং যে লিস্ট পায় সেখান থেকে সেই দিনে যেমন তিরিশ জন বা বিশ জন হলে তখন সেখান থেকে তারা ছয় সাত জনের টাকা রেজিস্টারে এন্ট্রি করে, রেজিস্টারে এন্ট্রি করে সে গভর্নমেন্টকে সেই ছয় সাত জনের টাকা তারা গভর্নমেন্ট ফান্ডে জমা দেয়। বাকি তাদের টাকা আমরা আত্মসাতের তথ্য প্রাথমিকভাবে সত্যতা পেয়েছি। তারপরে আমাদের যেটা হাসপাতালের খাবার মান, যেটা যে ঠিকাদার খাবার সরবরাহ করে দৈনিক একশো পঁচাত্তর টাকা করে খাবার সরবরাহ করার কথা, সেই খাবার আমরা দেখেছি এবং ওজন করেছি। ভাত যেমন চিকন চালের জায়গায় মোটা চাল, মুরগির হচ্ছে ওজন হচ্ছে দেশি মুরগির একটা মাংসের টুকরা ওজন একশো গ্রাম হওয়ার পরিবর্তে এটা চল্লিশ গ্রাম পেয়েছি। মাছ হচ্ছে সিলভার কাপ একশো সত্তর গ্রামের জায়গায় পঞ্চাশ গ্রাম পেয়েছি। এরকম অসঙ্গতি আমরা খাবারেও আমরা ডায়েট চার্টের সাথে মিলিয়ে দেখেছি, সেটা ডায়েট চার্ট মেনটেন করে খাবার রুগীদের সরবরাহ করা হচ্ছে না, সেই ধরনের একটা আমরা ইয়া অভিযোগের যে সত্যতা সেটাও পেয়েছি। তারপরে আমাদের যে হাসপাতালে যেটা পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপার, পরিষ্কার পরিচ্ছন্ন আমরা দেখেছি বিভিন্ন জায়গায় অপরিষ্কার নোংরা আছে, সেসব ব্যাপারে আমরা উপজেলা স্বাস্থ্য অফিসারকে আমরা অবগত করেছি যে সেসব বিষয়ে তিনি ব্যবস্থা নেবেন। আর আর হচ্ছে যে ডাক্তার নার্সের যে উপস্থিতি, আমরা মোটামুটি এটা তাদের উপস্থিতি পেয়েছি, হাজিরা শিট দিয়ে পরীক্ষা করা হয়েছে, সেটা আমরা উপস্থিতি পেয়েছি। এবং যাবতীয় বিষয়ে তারা এই যে যেসব কর্মচারী যে টেস্ট করা প্যাথোলজিক্যাল টেস্টের টাকা অতিরিক্ত টাকা নেয় যেটা, সেই টাকার ব্যাপারে আমরা তদন্তপূর্বক তাদেরকে ব্যবস্থা নিতে বলছি এবং উনি সিভিল সার্জনকে লিখবেন এই মর্মে আমাদের কথা দিয়েছেন। মোটামুটি এই ছিল আমাদের আজকের অভিযানের যেটা চিত্র সেটা। আমরা রেকর্ডপত্র পাইলে এই রেকর্ডপত্রের আলোকে সামগ্রিক যে সরেজমিনে পরিদর্শন হয় সেসব তথ্য আমরা একটা প্রতিবেদন তৈরি করে প্রধান কার্যালয়ে প্রেরণ করব। আমাদের দুর্নীতি দমন কমিশনের প্রধান কার্যালয় থেকে প্রয়োজনীয় যে ব্যবস্থার কথা বলবে আমরা সেই ব্যবস্থা করব।